হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel.
আজকে।
চলে এসেছি একটা অ্যামেজিং ভ্লগ নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো এখন আমি বেরিয়েছি কাদা মাটি খোঁজার উদ্দেশ্যে। এখানে তোমরা যা কিছুই দেখবে পুরোটাই ভিলেজ অ্যাম্বিয়েন্স, আর গ্রামের পরিবেশ আমার মারাত্মক সুন্দর লাগে, এতটাই ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। ওই যে ওপারে হচ্ছে আমাদের বাড়ি, আর এই দিক থেকে হচ্ছে মাঠের রাস্তা, জলা। এখানে নানান রকমের শাক সবজি চাষ করা হয়, আর সঙ্গে ধান চাষও করা হয়। তো তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ ওই যে সামনে ধান ঝাড়া হচ্ছে। চলো তোমাদেরকে আরো কাছে থেকে ভালো করে দেখাই। আর ছোট থেকে আমি অনেক রেস্ট্রিকশনের মধ্যে বড় হয়েছি, ওই জন্য এই সময়গুলো আমি সেভাবে উপভোগ করতে পারিনি। তবে হ্যাঁ, বাড়ির প্রত্যেক ফ্যামিলি মেম্বার্সের কাছে থেকে আমি অনেক আদর ভালোবাসা পেয়েছি। তারপর আমি কাস্তে দিয়ে মাটি কুপিয়ে নিয়েছি, আর এই মাটিগুলোকে এবার বাড়িতে নিয়ে যাব। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি যে আমি কেন এই কাদাগুলোকে নিয়ে যাব। আসলে ব্যাপারটা হচ্ছে, অনেক দিন দিয়েই শখ হচ্ছে যে কাদা দিয়ে মিনিয়েচার কিচেন সেট বানাবো।
কি করছো তুমি? খেলা করছো?
তো দেখো কি সুন্দর গাছপালার মাঝখানে একটা ছোট্ট একটা পুকুর।
এটা একটা স্কুল হচ্ছে মাঠের মাঝখানে। হ্যাঁ,
আর আমি ছোট থেকে যে পরিবেশে বড় হয়েছি, না এটাকে পুরোপুরি গ্রাম বলা যাবে, না পুরোপুরি শহর বলা যাবে, সব দিক মিলিয়ে আমি লাউহাটিকে অনেক ভালোবাসি। আর এইখানে এই ছোট পুকুরটাই কত ছোট ছোট মাছ আছে, আমার এত ভালো লাগছে কি বলবো। অনেকক্ষণ থেকে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কিন্তু আর দূরে থাকতে পারলাম না, এসে বসে পড়লাম পানিতে হাত দিতে। আর যেই আমি পানিতে হাত দিলাম, অমনি ছোট ছোট মাছগুলো পালিয়ে গেল। আমার তো বেশ ভালো লাগছিল। আর এদিকে আমাদের এক বালতি মাটিও ভর্তি হয়ে গেছে। এবার ঘরের দিকে যাব।
মাছ দেখছো? এদিকে তো মাছ ভর্তি।
জিবা।
ফাইনালি কাদা তোলা কমপ্লিট। এবার আমি আর জিভা যাচ্ছি। জিভা হাই। এখানে দাদারা যাচ্ছে, ব্লগ করছি আমরা।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।